哎、like uh。Huh. <laughs> আমি কিন্তু চারটা থেকে মেডিকেলে ছিলাম চারটা থেকে মেডিকেল থাকার পর আমি তার আগে আগে মেডিকেলে চলে এসেছি আসার পর ওর মনে করে ফোন নিয়েছিল ফোন কেটে নিয়েছিল তারপর আমরা ফোন মিলে আসছিলাম ফোন মিলে আসার কারণে ওরা মনে এটা একটা ভিডিও করছিল ওদেরকে ধরছি একটা মহিলা মানুষ ছিল ওই মানুষটাকে টাইম নিয়ে এসেছিল আমরা উদ্ধার করতে গেছি ওই টাইমে সরিয়ে নিয়ে আমার বন্ধু আমার বন্ধুকে পাচ্ছে আমার বন্ধু রোয়ান রোহান ও পাগলা

ওইখানে নামাজ পড়তে আসছিলো মসজিদের মধ্যে আসছিল ও বেড়ে যে ওকে ডাকছে ডাকি বলো তুই অল্প অতিরিক্ত বাল পাখানা এগেছ ও বেড়ে বুঝতে একটু বাল পাখানি করলে বারোটা ভাঙি দিব আমি তো এখানে আসি মারো যখন এই কথা কইছে ওরা তিন চারজন আসি মারছে তারপর এখানে হাতের মধ্যে কামড়ে হচ্ছে লালমিয়ার ছাড়া ইয়াতে ইয়ে আছে মেডিকেলে এখন কিন্তু ডাঙ্গা

আজকের ঘটনা হয়েছে আর কি ছেলে যে তারপরে সজীব আর হলো শাহিন তিন ভাই আছে আর আলামিন এরা এই চায় কয়েকজন মিলে সিজার নামে যে ছেলেটাকে আঘাত করছে ওকে রাস্তায় আটকায় আটকানোর পরে ওর সাথে কথা কতাকাটাকাটিতে জড়ানোর পরে একে মাইধর করে আমরা যখন এলাকা ছেলে পেলে যারা মুরব্বীরা ছিলাম তারা আটকানোর পরেই তারপরেও এরা যখন মানে না যখন ছবিগুল ভাই আসলো উনি তো আমরা জানি যে রেলের চাকরি করে পাশাপাশি অন্য কোনো ব্যবসা আছে এই এই ছবিকুল আইসা নিজেই অর্ডার দিলো যে এক একজনের কাল্লা গাড়ি নিয়ে কী হবে কত টাকা লাগে আমি দিব এই তারপরেই এই জ্ঞান মারামারি এই আজকের ঘটনা ওই আমার ছোট ভাই ও নামাজ পড়তে নামাজ পড়তে গেছিল নামাজ পড়তে আসতেছিল আমি আমার দোকান আছে ওই দেখি এখানে গ্যাম দেখি শুনলাম ওরা চার পাঁচজন মানে ওর বেটা সবাই মিলে মিলিয়ে ওই পাশে একবারের লোক আছে ওরা ছেলে সবকিছু মিলিয়ে আসিয়া ওই ছোট ভাইদের ধরে মারতে এখন ওর বাড়তে আগাইতে ওর বাপুক মারছে এখন যাই হোক ছেলেরা মারতেছে গার্জিয়ান শপিকুল বেড়ায় আসছে শপিকুল আসিয়া আবার ওর বেডাদেরকে উস্কাই নিয়ে আসে ওর বাড়ির যে মারছে মারছে তারপরে এলাকার লোকজন কেউ কিছু হয়নি চুপচাপ ছিল এলাকার লোকজন সে মারামারি করতে এলাকায় মারামারি হয় এটা ঠান্ডা হয়ে যাবে পরে কি করছে এদিকটা দায়িত্ব ধরত ওরা এখান থেকে ধরে নিয়ে গেলে দুইটা ছেলে একটা এখানে চাকু মারছে ওরা আর দুইটাই আসুকাজনক একটার খবর শুনলাম মারা গেছে নাকি শুনলাম মানে যারা মারছে তারা থাকতে দেবে না তোর আর আমাদের এলাকার ছোটো ভাইরা এরা থাকতে দেবে না এই নিয়ে ওদের আক্ষেস এই নিয়ে অনেক আগে আওয়ামী লীগ সরকার যে সময় ছিল সেই সময়ের ঘটনা সেই সময় একবার মারছে সবার নামে মামলা দিছে এরা কোন ষোলো জনের নামে মামলা দিছে এই মানে সুযোগ টাকার মানে জোর এদের অনেকজনের নামে মামলা দিচ্ছে সুদের টাকা ডাইলের ব্যবসা করে মানে এখন তো এই যে একটু আগে অ্যারেস্ট হইলো কয়েকজন আর কয়েকজন পালাতক আছে আমরা তাদের ওর ব্যাটাক দিয়ে মানে এরকম সন্ত্রাসী গ্রুপ সন্ত্রাসী গ্রুপ করে চাঁদা চাঁদাবাজি করে ওরিয়া চাঁদা তুলিয়ে ওর সরকারি ও রেলের যেখানে সরকারি চাকরি করে আমরা ওর দ্রুত বিচার চাই নাইলে কঠোর পদক্ষেপ নেবো আমরা ওর দ্রুত আমরা বিচার চাই মুসলিমেরও

মারাত্মক ইঞ্জুর দেখতে পেয়েছি আমি শুনতে পেরেছি ছবি দেখেছি তারা নাকি রংপুর হসপিটালে আছে মেডিকেল কলেজে আমি চারজন লোককে চারজন তো চারজন লোককে আমি আটক করেছি তাদেরকে থানায় নিয়ে গেছি এখন ইনশাল্লাহ পরিস্থিতি অনেকটা কিছুটা শান্ত মনে হচ্ছে আশা করি আর এটা বাড়বে না আমরা আছি জনগণের সাথেই আমরা থাকবো জনগণের দাবি আমরা মেনে নিব ভাইসটাকে কেন চোটাইল আজকে জুমার নামাজের শেষে মসজিদের মধ্যে হাসা হাসি নিয়ে কথাবার্তা হয় মসজিদের নামাজ শেষ হয়ে যখন বাইরে বিয়ে ছিল তখন ওই সবিগুলোর ছেলে দুই তিন ছেলে ওর আছে তখন ওরা ওই ছেলেকে মারধর করে সে সময় একটা মোবাইল ফোন ওর হাত থেকে কারি নেয় পরে ওরা অবশ্য আবার সদর হাসপাতালে গেছিল পুলিশের কাছেও গেছিল তো ওই রকম হ্যাঁ সুবিধা মত পায় নাই তো তখন ওই যার মোবাইল কারি নিছিল ও আবার ওর কিছু দুই চারটে বন্দুক নিয়ে আসছিল মোবাইলটা নিতে মোবাইলটা যখন নিতে আসছে তখন রাস্তার থেকে বাইর ডাকে নিয়ে গেছে আর বাইর থেকে ছুরি বাইর করিয়া মানে বাইশ তার মধ্যে হামছে আর সিজের নামে যে ছেলেটা আছে আর পিছনে দুইটা আনছে একটা গলায় আনছে একটা পিটি আনছে ছবিগুলো সবসময় আর এবং সুদের ব্যবসা করে এখন মনে মাঝে মাঝে গন্ডগোল গন্ডগোল জুনিয়ার ছেলে পেলেদের সাথে সবসময় লাগিয়ে থাকে আমরা চাইতেছি প্রশাসন এসে ওদেরকে ধরে নিয়ে গেছে এখন এক নাম্বার যে আসে আমি যে ছবিগুল ছবিগুল এখনো ধরা পড়ে না তার ছেলের মধ্যে চারজন ধরা পড়ছে পুলিশ প্রশাসন নিয়ে গেছে আমরা চাই সুষ্ঠু বিচার হোক বিচারেই আমরা ছবিগুলের ব্যাথা ছবিগুল ওই উঠেও মামলা আছে আমাদের এলাকার ছেলেগুলো বারবার মারে আর নামাজ পড়ি বেড়াইছে সেই

মোবাইল নিয়ে এখন ওরা কি করতে মেডিকেল মাইটের খাইছে মানে ছেলেটা যে ছেলেটা মারতে হচ্ছে কুকুর আবস্থা একদম করে ভালো ও হাসপাতালে গেছিল হাসপাতাল থেকে আসার পরে ওরা আবার এখানে আটকে মানে চাকু

এসে যে যখন আসলাম তখন দেখলাম উদ্ধি হতা এখানে ফিল করছে আমি জানতে চাইলাম ঘটনা কি তারা বলতেছে আমাদের এক ছেলেকে দুইকে আঘাত করে গলায় গলায় আঘাত করে তাকে মেরে ফেলছে যদিও ঘটনার সত্যতা আমি জানি না ছেলেটা বেশি আছে নাকি মেরে মরে গেছে তবে পরবর্তীতে পুলিশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পুলিশ ওই অভিযুক্ত ব্যক্তিদের বাড়িতে অবস্থান নেয় এবং তাদেরকে তাদের চারজনকে পায় চারজন আটক করে থানায় নিয়ে চলে যায় পরবর্তী ছানায় নিয়ে যাওয়ার পর এই উত্তেজিত জনতা ওই বাড়িতে হামলা চলে হামলা চলে বলতে এই আপনার একটু টিন টিন ভেঙে গেছে বাড়ির বেড়াটারা এই একটা আমি যেহেতু নিজেই একজন সংবাদকর্মী আমি নিজেই সংবাদ সংগ্রহ করার জন্য আসছি তবে আমি আসছি জানি ঘটনার সূত্রপাত্র এত পাওয়ার আল্লাহ গাঞ্জার ব্যবসা করে লাল মনির মধ্যে মানসমা সুচারু